এগুলো হচ্ছে গৌরী আর ওর দুটো ছেলের খাবার। ওদের সকালবেলা টিফিনটা আরও তাড়াতাড়ি খায়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে। পালবাবুই দেয় সকালবেলার খাবারটা, আর সন্ধ্যেবেলার খাবার পালবাবুই দেয়। তো পালবাবু আজকে সকাল সকাল বেরিয়ে গেছে তার দরকারে, তো ওরা খাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, কুই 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 করছে। দাঁড়াও বাবু, আসছি আমি, আসছি তো, জানি তো আমি খাওয়া হয়নি তোমাদের, দেরি হয়ে গেল। দেখো কি করব, দেখি। আজ জনু দাঁড়িয়ে আছে আর গৌরী দাঁড়িয়ে আছে। নাও জনু, জনু নে নে, খা খা বাবু, চলো। ও এই তো, এটা এটা তোর নয়, আচ্ছা জায়গা চেঞ্জ হয়ে গেছে। নাও গৌরী, তুই এখানে চলে আয়। গৌরী আয়, ও ওর জায়গাতেই খাবে, তুমি খাও। তুমি তো মা, তোমার তো বদমাইশি করলে চলবে না, তাই তো? বাচ্চারা বদমাইশি করবে, খেয়ে নাও। আর গব্বর কোথায়? কি হলো জানি, খেতে ইচ্ছে করছে না গবু? এই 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 এই, অনুটা খুব বদমাইশ, এদিকে নেই ওদিকে আছে। কি হলো, ডগ ফুড খাবি না? খেয়ে নাও বাবু। কি হয়েছে, শরীর খারাপ নাকি? আচ্ছা দাদা, জনু ভাই খাচ্ছে, তুমি খেয়ে নাও। জনি খাচ্ছে, ওটা মা খেয়ে নিল। গব্বর কি হচ্ছে রে? মাঝে মাঝে শরীর টরীর খারাপ হয় ওটা ওটা খেলে, নাকি ঘুম থেকে উঠে এখনই এলি? সকালে এক্সারসাইজ হয়নি তোর এখনো? হ্যাঁ ওটাই ওটাই, ঠান্ডায় ঘুম থেকে এখনই বেরোলো, ঘুম থেকে উঠে এখনই উঠে এলো ওই যে ঘর থেকে। খা, তোর কেউ খাবারটা নেবে না, মায়ের খাওয়া হয়ে গেছে, ওই দেখ মায়ের খাওয়া গেছে, ভাইয়ের খাওয়া হয়ে যাচ্ছে, তুমি খেয়ে নাও। গৌরী খাওয়া হয়ে গেছে? ওরে বাবা রে, লেজুটা নড়ছে, টুং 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 করে লেজুটা নড়ে। ওরে হ্যাঁ, বেশি দূর যাবি না, রাস্তায় যাবি না, রাস্তায় অনেক বড় বড় গাড়ি চলছে। আবার খাচ্ছে আস্তে আস্তে, সদ্য ঘুম থেকে উঠে এলো, ওই জন্য এরম করছিল। শীতকালে ডগ ফুডটা নিয়ে খুব একটা ঝামেলা করে না ওরা, কিন্তু গরমকালে ডগ ফুড খাওয়ানো যাবে না কাউকে, তখন ওই মারি বিস্কুটই দিতে হয়, কিছু করার নেই।
খেয়ে নাও। জনু হয়ে গেছে তো? হ্যাঁ, হয়ে গেছে খাওয়া। তুমি কি খেয়ে দিয়ে এক্সারসাইজ করছো? আগে করোনি? এটা জনু বেটা, এটা আমার জনু বেটা। দাদার সঙ্গে ঝগড়া করবি না, এ সবসময় হিংসে করবে। চল বাটিগুলো আমি তুলে নিই। যাও ঘুরে এসো একটু, বেশি দূর যাবে না। মাকেও বলে দিয়েছি আমি, রাস্তার ওপার হওয়ার চেষ্টা করবে না। অনেক বড় বড় লরি যায়, কত রাস্তায় বাচ্চা সব এখন এই সময় কুকুর বাচ্চাগুলো দিয়েছে, আর মায়েদের সঙ্গে পার হতে যায় আর সব লরির তলায় পড়ে। বেড়ালের বাচ্চা, কি খারাপ লাগে, কিছু করার নেই। না দেখ, গব্বর দাদারও খাওয়া হয়ে যাবে। চলো, গব্বরের খাওয়া হয়ে গেছে। ভালো ছেলে, গুড বয় সব।